Indian National Museum বা ভারতীয় জাদুঘর হল ভারতের বৃহত্তম জাদুঘর। আঠেরোশো চোদ্দো সালে ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতায় এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল এই জাদুঘর প্রতিষ্ঠা করেন। জাদুঘরের প্রতিষ্ঠাতা কিউরেটর ছিলেন Danish botanist doctor Nathaniel Wallich. Kolkata জাদুঘর একটি সাংস্কৃতিক ও বিজ্ঞান জাদুঘর। এর ছয়টি বিভাগ রয়েছে: শিল্পকলা, পুরাতত্ত্ব, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, প্রাণীতত্ত্ব ও অর্থনৈতিক উদ্ভিজ্জ। ভারতীয় সংবিধানের সপ্তম তপশিলে এই প্রতিষ্ঠানকে জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের মর্যাদা দেওয়া হয়েছে। এটি বিশ্বের অন্যতম প্রাচীন জাদুঘর। এটি এখন ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের পরিচালনাধীন আছে। ইন্ডিয়ান মিউজিয়ামের ইতিহাস শুরু হয় সতেরোশো চুরাশি সালে, যখন Sir William Jones Asiatic Society of Bengal প্রতিষ্ঠা করেন। সতেরোশো ছিয়ানব্বই সালে সোসাইটির সদস্যরা মানুষের তৈরি বস্তু ও প্রাকৃতিক সামগ্রী নিয়ে একটি জাদুঘর স্থাপনের সিদ্ধান্ত নেন। আঠেরোশো আট সালে জাদুঘর তৈরির কাজ শুরু হয়। এই বছরই ভারত সরকার সোসাইটিকে চৌরঙ্গি অঞ্চলে জাদুঘর তৈরির জন্য জমি দেয়। আঠেরোশো চোদ্দো সালে দোসরা ফেব্রুয়ারি ডাচ উদ্ভিদতত্ত্ববিদ ডক্টর নাথানিয়েল ওয়ালিচ কলকাতার জাদুঘর স্থাপনের সমর্থনে একটি চিঠি লেখেন। তিনি বলেছিলেন, এই জাদুঘরে দুটি বিভাগ থাকা উচিত, একটি পুরাতাত্ত্বিক, নৃতাত্ত্বিক ও প্রযুক্তিগত এবং অপরটি ভূতাত্ত্বিক ও প্রাণীতাত্ত্বিক।
তিনি তার সংগ্রহের কিছু সামগ্রীও জাদুঘরে দান করতে চান। সোসাইটি এই প্রস্তাব গ্রহণ করেন। ডক্টর ওয়ালিচ সেই সময় ছিলেন এশিয়াটিক সোসাইটির প্রাচ্য জাদুঘরের সুপারিনটেনডেন্ট। তাকে ভারতীয় জাদুঘরের প্রথম সাম্মানিক পরিচালক নিযুক্ত করা হয়। আঠেরোশো চোদ্দো সালের পয়লা জুন তিনি কার্যভার গ্রহণ করেন। জাদুঘর প্রতিষ্ঠার পর থেকে তার উৎসাহেই জাদুঘরের আকার দ্রুত বৃদ্ধি পেতে থাকে। সংগ্রাহকেরা ছিলেন ইউরোপীয়। একমাত্র ভারতীয় সংগ্রাহক ছিলেন বাবু রামকমল সেন। ইনি পরে সোসাইটির ভারতীয় সচিব নিযুক্ত হন। ডক্টর ওয়ালিচ প্রতিষ্ঠার সময় জাদুঘরকে সবচেয়ে বেশি সামগ্রী দান করেন। আঠেরোশো ষোলো সাল পর্যন্ত জাদুঘরে দান করা চুয়াত্তরটি সামগ্রীর মধ্যে বিয়াল্লিশটি ছিল উদ্ভিজ্জ। ডক্টর ওয়ালিচ পদত্যাগ করার পর মাসিক পঞ্চাশ টাকা থেকে একশো টাকা বেতনে কিউরেটর নিযুক্ত করা শুরু হলো। আঠেরোশো ছত্রিশ সাল পর্যন্ত এশিয়াটিক সোসাইটির এই বেতন দিত। এরপর সোসাইটির ব্যাংকার পামা অ্যান্ড কোম্পানি দেউলিয়া হয়ে গেলে সরকার বেতন দিতে শুরু করে। জাদুঘর ও গ্রন্থাগারের রক্ষণাবেক্ষণের জন্য মাসিক দুশো টাকা অনুদান দেওয়া শুরু হয়। উনিশশো আঠেরোশো চল্লিশ সালে সরকার জাদুঘর ভূতাত্ত্বিক ও খনিজ সংগ্রহ বিভাগ চালুর ব্যাপারে আগ্রহী হয়ে আরও দুশো পঞ্চাশ টাকা মাসিক অনুদান দিতে শুরু করে শুধুমাত্র ভূতাত্ত্বিক বিভাগের জন্য। একটি নতুন বাড়ির প্রয়োজন হয় এই সময়। বাড়ির নকশা তৈরি শুরু করেন ওয়াল্টার আর গ্রানভিল। আঠেরোশো পঁচাত্তর সালে এক লক্ষ চল্লিশ হাজার টাকা ব্যয়ে এই নতুন বাড়িটি তৈরি হয়। আঠেরোশো উনআশি সালে সাউথ কেনসিংটনের ইন্ডিয়ান মিউজিয়ামের সংগ্রহের একাংশ এই জাদুঘরে আসে। উনিশশো ষোলো সালে জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অনুদানে জাদুঘরে প্রাণীতত্ত্ব এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অনুদানে নৃতত্ত্ব বিভাগ চালু করা হয়।
দু হাজার ন সালের হিসেব অনুযায়ী জাদুঘরের গুরুত্বপূর্ণ সংগ্রহের মধ্যে রয়েছে একটি মিশরীয় মমি, ভারহুতের বৌদ্ধ স্তূপ, অশোক স্তম্ভ, প্রাগৈতিহাসিক প্রাণীদের ফসিল, শিল্প সংগ্রহ, দুষ্প্রাপ্য প্রাচীন সামগ্রী ও ভূতাত্ত্বিক প্রস্তর সংগ্রহ। ভারতীয় ভূতাত্ত্বিক জরিপ সংস্থার বাঙালি শিল্পী সুরজিৎ দাসের হাতে গড়ে ওঠা ডাইনোসরের মডেল এখানে আছে। বহু বহু প্রাচীন বস্তু রয়েছে এই সংগ্রহশালায়। চিত্রকলার মধ্যে অন্যতম হল মানভূম থেকে প্রাপ্ত দেবী দুর্গার প্রস্তর মূর্তি, মানব বিবর্তন, বুদ্ধের জীবন, বুদ্ধ দেবী তার তারা, বুদ্ধর দৃশ্যাবলী, জাতীয় প্রতীক, ম্যামথের কঙ্কাল, হরিণের কঙ্কাল, মিশরীয় সামগ্রী, বুদ্ধের পদচিহ্ন, বুদ্ধ মূর্তি এবং জাপানি গাকু ডাইকো। এবার আসি প্রবেশ মূল্যের কথায়। প্রাপ্তবয়স্ক ভারতীয় নাগরিকদের ঢুকতে গেলে পঁচাত্তর টাকার টিকিট কাটতে হবে। দশ বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য টিকিট মূল্য কুড়ি টাকা, বিদেশিদের জন্য টিকিটের দাম পাঁচশো টাকা। স্কুল পড়ুয়াদের জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না। আপনি যদি স্মার্টফোন নিয়ে যান এবং স্মার্টফোনের ক্যামেরাটা ইউজ করতে চান, তাহলে আপনাকে এক্সট্রা ফটোগ্রাফির জন্য, শুধুমাত্র ফটোগ্রাফির জন্য, not videography, fifty nine উনষাট টাকা এক্সট্রা আপনাকে টিকিট কাটতে হবে। আর আপনি যদি ডিজিটাল ক্যামেরা নিয়ে যান তাহলে আপনাকে দিতে হবে একশো আঠেরো টাকা। ভিতরে ভিডিওগ্রাফি করার ব্যবস্থা আছে, যদি আপনি ভিডিওগ্রাফি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে দিতে হবে পাঁচ হাজার নশো টাকা। পরিদর্শনের সময় মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত সকাল দশটা থেকে বিকেল ছটা পর্যন্ত জাদুঘর খোলা থাকে। এছাড়া সমস্ত সোমবার জাদুঘর বন্ধ থাকে।
এখানে আপনি ক্যান্টিনের সুবিধা পাবেন, ন্যায্য মূল্যে নিরামিষ আমিষ সমস্ত রকম মিল পাওয়া যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুমের ব্যবস্থা আছে। আপনি যদি সঙ্গে করে কোনো ব্যাগপত্র বা লাগেজ নিয়ে যান তাহলে সেটা কাউন্টারে জমা দিতে হবে এবং কুপন সংগ্রহ করতে হবে। ব্যাগ রাখার জন্য কোনো টাকা লাগে না। বাইরের কোনো খাবার ভিতরে অ্যালাউ নেই, শুধুমাত্র জল ছাড়া। মিউজিয়ামে প্রবেশের আগে কেন্দ্রীয় পুলিশ সংস্থার অফিসারেরা আপনাকে সার্চ করবে। কোনো রকম নেশার জিনিসপত্র নিয়ে ভেতরে প্রবেশ করা যাবে না। আর একটা কথা, ভালোভাবে সম্পূর্ণ মিউজিয়ামকে দেখতে হলে এবং সমগ্র তথ্যগুলোকে যদি আপনি পড়তে চান তাহলে আপনাকে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা হাতে সময় নিয়ে আসতে হবে। ছোট ছোট ছেলেমেয়েদের মনের কৌতূহল দূর হবে এখানে। তারা বিশ্বকে চিনবে নতুনভাবে। সমগ্র জগতের প্রাণী উদ্ভিদ যেন জীবন্ত হয়ে তাদের চোখে ধরা দেবে। স্কুল পড়ুয়াদের স্কুলে পড়ার সময় শুনেছিলাম ইতিহাস কথা বলে, আর চোখে দেখলাম সুলতানি যুগ থেকে শুরু করে মুঘল যুগ থেকে শুরু করে সমস্ত যুগের মুদ্রা বা যেটাকে পয়সা বলি এখানে সংরক্ষণ করে রাখা আছে। এদের মধ্যে কোনোটা সোনার, কোনোটা বা রূপোর, কোনোটা বা তামার। তাই ছাত্রছাত্রীদের পুঁথিগত শিক্ষার পাশাপাশি জাদুঘরের প্রাচীন সামগ্রী দেখালে তাদের শিক্ষার বিকাশ পাবে, তারা তাদের কল্পনাকে মেলে ধরতে পারবে। এছাড়াও রয়েছে বিভিন্ন শিল্পীর হাতে আঁকা ছবি, যেমন রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র, আরও বিভিন্ন মনীষীদের, যেগুলো ভারত বিখ্যাত তথা বিশ্ব বিখ্যাত। ছাত্রছাত্রীদের অবশ্যই এই জাদুঘর একবার হলেও দর্শন করানো উচিত। গোটা বিশ্ব ঘুরে বেড়ানো হয়তো সকলের পক্ষে সম্ভব নয়, আর গোটা বিশ্বের ইতিহাস জানা তো একরকম অসম্ভবই। কিন্তু বিশ্বের অন্যতম ও প্রাচীনতম জাদুঘরটিতে এলে মনে হবে গোটা বিশ্বে এক ছাতার তলায় এসে দাঁড়িয়েছে।
আর তার চেয়ে বড় কথা হলো, মানব সভ্যতার ইতিহাসকে এখানে দেখতে পাবেন নিজের চোখে। জাদুঘরে ঘুরে বেরিয়ে সারাদিন ঘুরে বেরিয়েও দর্শকদের ক্লান্তি মনে হয় না। কঙ্কাল, জীবাশ্ম, বিভিন্ন জিনিসের ছবি এবং অস্তিত্ব এখানে খুঁজে পাবেন। তাহলে একবার হলেও আপনাকে আসতে হবে এই জাদুঘরে। আপনি যদি ইতিহাসকে ভালোবাসেন।